পাপা চোখ বন্ধ করো, তোমাকে স্যান্টার জন্য ক্রিসমাস ডে জন্য গিফট দেব।
হুম, ঠিক আছে,
চোখ বন্ধ করো, তোমাকে গিফট দেব পাপা।
দাও তাহলে।
এই দেখো, এই একটা
এইটা।
ভালো লেগেছে? এটা কি গিফট বলো তো?
হ্যাঁ, কি
কি বলো?
এটা মনে হচ্ছে এবিসিডি গেম।
ইয়েস। এরপরে নেক্সট আবার চোখ বন্ধ করো। আর
আমার তোমাকে খুলে দাও না এটা।
আগে গিফটগুলো দেবো, তারপর খুলে দেবো। এখন খুলো না, বিছানা পিনগুলো পড়বে। আমার দিকে তাকাও, আবার চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ বন্ধ, চোখ বন্ধ, হাত পাতো। এই নাও, তুমি বলেছিলে।
Wow!
এইটা কি বলো তো? ভেজিটেবল না, এটা হচ্ছে ফ্রুটস। ফ্রুটস কাটতে হবে তোমাকে।
দাও না, খুলে দাও,
কেমন হয়েছে এটা তোমার?
খুলে দাও না মা,
আমি এখন আগে ভিডিও সব কটা দিয়ে নি, তারপরে
না খুলে দাও না মা।
এই দুটো হাত পাতো পাপা, আরো একটা গিফট আছে,
Wow!
Animals. Wow, এখানে সাজাও সাজাও, সব একটা করে সাজাও। আবার একটা গিফট আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
Wow!
এই নাও,
বলছি দুটো পাঠাও তো,
কেমন
দেখো আবার আবার ঢুকে গেছে ভেতরে।
কেমন? এখানে রাখো, আবার সাজাও সাজাও। কতগুলো গিফট আমার পাপার।
Wow.
আবার চোখ বন্ধ করো।
ওয়াও,
স্মল Gift, ছোট্ট গিফট, একটা বেবি গিফট।
Wow!
দেখি দেখি দেখি, আমি একটু দেখি। ওয়াও, এই দেখো, টুই টুই।
মামা এগুলো কি? এগুলো খুলে দাও না, এগুলো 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 খুলে দাও না মা,
রাখো এখানটা রাখো।
খুলে দাও না মা।
আরো এবার চোখ বন্ধ করো,
আগে এটা এখানে রাখি। ওই মা,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আবার তাড়াতাড়ি চোখ বন্ধ করো, চোখ বন্ধ, হাত পাতো। এই নাও Christmas gift.
Wow!
এগুলো সব তোমার ক্রিসমাস গিফট। এখানে রাখো, আবার এখানে রাখো। হুম, আর এই নাও পাপা, তুমি বলেছিলে ক্রিসমাস ট্রি আনতে, এই নাও।
ওয়াও,
মেরে দিয়েছি, তোমার একটা আমার একটা
আর এই নাও তোমার ক্রিসমাস টুপি।
ডবলে।
তুই বললে বলে আমার একটা মাল
তুমি খুশি তো?
এক দুটি
কতটা?
দুটো।
খুব খুশি।
আর মামা এবার করলে দাও এগুলো।
কাদের?
আগে এটা আগে।
তাহলে ইউভানের ক্রিসমাস গিফট কমপ্লিট।